করে ডুয়ার্স এলাকায় সিকিম এবং ভুটান থেকে হিউজ পরিমাণে নন ডিউটি পেড সিকিমের লিকার এবং বিয়ার ইনফিল্ট্রেট করত আমাদের পশ্চিমবঙ্গে। এটা সিকিম লিকার মূলত তিনটে রুট থেকে ইনফিল্ট্রেট করত। একটা হচ্ছে আপনার জোরথাং থেকে, জোরথাং, সিংলা, টুকভর, দার্জিলিং, এই রুটে দার্জিলিংয়ে আসতো। এবং আরেকটা রুট হচ্ছে রংপো বর্ডার হয়ে আপনার মংসং রোড দিয়ে সেটা কালিম্পংয়ে যেত। এবং আরেকটি রুট হচ্ছে রেশি বর্ডার দিয়ে আসতো সিকিমের মদ। এবং ভুটানের সঙ্গে পশ্চিমবঙ্গের তো একটা দীর্ঘ পোরাস সীমানা ছিল, সেটা আপনার বীরপাড়াতে, কি যেন বলে জায়গাটার নাম, বীরপাড়া চা বাগানে, নাংডালা চা বাগানের পাশে গোমটু বর্ডার, এছাড়া আপনার ইয়েতে ফুলসিলিংয়ের জয়গাতে, এছাড়া আপনার চামুরচি, কালীখোলা। তো রিসেন্টলি ভুটান গভর্নমেন্ট তাদের মদের দাম বাড়িয়ে দিয়েছে। গভর্নমেন্টের ভুটান থেকে যে ভুটানের লিকার এবং বিয়ারটা পশ্চিমবঙ্গে ইনফিল্ট্রেট করতো, বিশেষত আলিপুরদুয়ার জেলায়, সেই ইনফিল্ট্রেশন বন্ধ হয়ে গেছে। এটা আমাদের পক্ষে একটা সুখবর। কিন্তু এখনো পর্যন্ত সিকিম থেকে হিউজ পরিমাণ নন ডিউটি পেড সিকিম লিকার এবং সিকিমের বিয়ার পশ্চিমবঙ্গে ঢুকছিল। আমরা বেশ কিছু ম্যানপাওয়ারকে, অতিরিক্ত ম্যানপাওয়ারকে আমরা অ্যাকুমুলেট করেছি এবং করে নতুন করে দুটো পয়েন্টে আমরা 24 ঘন্টা রাউন্ড the clock নাকা ডিউটি করাচ্ছি। এর আগে আপনারা জানেন যে ল্যাবারবোতে, অর্থাৎ মেল্লি চেকপোস্ট আমরা তৈরি করেছি, সেই মেল্লি চেকপোস্টে 24/7 আমাদের নাকা ডিউটি চলে। কনস্টিটিউটিং বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ডাইনামিক সেট অফ অফিসার্স এবং স্টাফ গিয়ে সেই নাকাটিকে ম্যানিং করে। এছাড়াও গত 48 ঘন্টা ধরে আমাদের আরও দুটো জায়গায় মাননীয় এক্সাইজ কমিশনারের নির্দেশে এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট jalpaiguri র সহযোগিতায় এবং, সরি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট দার্জিলিংয়ের সহযোগিতায় এবং জেলা পুলিশ প্রশাসনের সহযোগিতায় আমরা দুটো জায়গায় নতুন করে শুরু করেছি রাউন্ড the clock. এর আগে বিভিন্ন লজিস্টিক্যাল প্রবলেমে আমরা সেটা করতে পারিনি। যে দুটো জায়গায় আমরা নতুন করে নাকা ডিউটি শুরু করেছি 24x7, সেই দুটো জায়গা হচ্ছে আপনার জোরথাং রুটে। জোরথাং রুট আপনারা ভালোই জানেন যে জোরথাং, সিংলা, টুকভর, দার্জিলিং, এই রুটে আমাদের 24 আওয়ার্স নাকা চেকিং চলছে দার্জিলিং এক্সাইজ ডিস্ট্রিক্ট এবং দার্জিলিং জেলা পুলিশের সহযোগিতায়। এবং কালিম্পংয়ে যে রাস্তা দিয়ে নন ডিউটি পেড লিকারটা ঢুকতো, অর্থাৎ রংপো বর্ডারের পাশে যে পকেট রুট, যেটা মংসং দিয়ে কালিম্পং পৌঁছচ্ছে, মংসং তারখোলা হয়ে, সেখানেও আমরা একটা রাউন্ড the clock নাকা ডিউটি করছি ডিভিশন, jalpaiguri এক্সাইজ ডিভিশনের ম্যান পাওয়ার এবং কালিম্পং এক্সাইজ ডিস্ট্রিক্টের ম্যান পাওয়ার নিয়ে। এতে করে দুটো জিনিস হয়েছে। দেখুন, যে কোনো ইনফিল্ট্রেশন প্রাইমারিলি যেটা করে, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের রাজস্বের ক্ষতি করে, কিন্তু রাজস্বের সেকেন্ডারি ব্যাপার। প্রাইমারি যে বিষয়টা আমাদের কাছে বিচার্য সেটা হচ্ছে, আমাদের কাছে খবর রয়েছে, ক্রেডিবল সোর্স থেকে পাওয়া ইনফরমেশন বলছে যে পশ্চিমবঙ্গের লাগোয়া সিকিম বর্ডারটাতে ওপারে, অর্থাৎ সিকিমের অঞ্চলে, সিকিম সাইডে বেশ কিছু জায়গায় ফেক সিকিম লিকার তৈরি হচ্ছে। এই ফেক সিকিম লিকারের কোনো কোয়ালিটি কন্ট্রোল নেই। Consumption of such liquor not only inflicts huge loss to the government exchequer of West Bengal, but also it can pose a serious threat of large scale liquor poisoning. অর্থাৎ এই ধরনের মদ পশ্চিমবঙ্গে যদি ঢোকে, তাহলে সেটা যে শুধু পশ্চিমবঙ্গ সরকারের রাজস্বের ক্ষতি করবে তাই নয়, এই ধরনের মদ খাওয়ার ফলে, পান করার ফলে একটা শারীরিক বিপর্যয়েরও কিন্তু সম্ভাবনা রয়ে যায়, এমনকি কখনো মাস স্কেল হুজ ট্র্যাজেডিও হতে পারে। তো আমরা আশা করছি এই তিনটে পয়েন্টে এবং লেবার বোতে, অর্থাৎ এই চারটে পয়েন্টে যে আমাদের নাকা ডিউটি রাউন্ড the clock শুরু হয়েছে, এর ফলে এই সিকিম থেকে নন ডিউটি পেড লিকার এবং বিয়ারের ইনফিল্ট্রেশন প্রভূত পরিমাণে কমবে। আমরা চেষ্টা করব এটাকে শূন্যে নিয়ে যেতে এবং তার সাথে সাথে যে কোনো প্রকারের লিকার পয়জনিংয়ের সম্ভাবনাও আমরা অনেকটা অনেকটা কমিয়ে ফেলতে পারবো, হয়তো আমরা নির্মূলই করে ফেলতে পারবো। এটুকুই বলার ছিল।
স্যার, আরেকবার বলবেন যে জোরথাংয়ে ঠিক কোথায় কোথায় মানে আপনারা পয়েন্টগুলো দিয়েছেন?
জোরথাংয়ের পয়েন্টটা আমাদের মোবাইল পয়েন্ট রয়েছে, কিন্তু আমাদের গাড়ি এবং ম্যান পাওয়ার সেখানে 24 ঘন্টাই রয়েছে। যেমন ধরুন, দিনের বেলা আমরা জোরথাং বর্ডারের যতটা নিকটবর্তী গিয়ে চেক নাকা পয়েন্টটা করা সম্ভব করছি, কোনো সময় সিংলায় করছি, বেশিরভাগ সময় টুকভরে করছি। কিন্তু যখন রাত হয়ে যাচ্ছে তখন আমরা চেষ্টা করছি নর্থ পয়েন্ট স্কুলের আশেপাশে কোনো একটা জায়গায় ওই নাকা পয়েন্টটাকে কন্টিনিউ করার।
একদম, একদম।
सर, इतना रिस्ट्रिक्शन के बाद भी, इतना नाका चेकिंग के बाद भी देखने को मिलता है कई बार सिलीगुड़ी शहर में जो है अवैध लिकर प्रवेश हो जाता है, कई बार थाने के तरफ से कार्रवाई भी की जाती है सिलीगुड़ी जंक्शन इलाके में खास करके, तो उसको लेकर कोई।
थाने के तरफ से तो किया जाता ही है। आप most probably you must be knowing যে গত 3-3.5 বছর ধরে jalpaiguri এক্সাইজ ডিভিশনে একটা হিউজ পরিমাণে সিজার হয়েছে। আমরা কয়েকশো গাড়ি ধরেছি, অন্তত হাজার খানেক লোককে আমরা অ্যারেস্ট করেছি। কাজেই our process of enforcement is very much on. কিন্তু তৎসত্ত্বেও no law enforcing agency can ensure zero crime. কিন্তু তবু এখন আমরা যে পদ্ধতিতে এগোচ্ছি এক্সাইজ কমিশনারের নির্দেশে এবং দার্জিলিং জেলা প্রশাসন এবং পুলিশের সহযোগিতায়, তাতে করে আমরা আশা করছি যে ইনফিল্ট্রেশনটাকেই আমরা একেবারেই কমিয়ে ফেলতে পারবো, if not আমরা এটাকে শূন্যে নিয়ে যেতে পারবো।
এবং আজকের খবর বলছি আপনাকে, আজকে আমাদের এখানে দার্জিলিং এবং কালিম্পংয়ে ডিভিশনের টিম গিয়েছিল এবং তারা অন্তত 70 cases non duty paid liquor seize করেছে এবং গতকাল দার্জিলিং জেলা একটি গাড়ি ধরেছে এবং কালিম্পং জেলাও একটি গাড়ি ধরেছে।
স্যার, দুটা রুটে চার জায়গায় নাকা চেকিং চলছে।
প্রথমত আমরা লেবার বোতেতে একটা করেছি, যেটা মেনলি চেকপোস্ট বলে, সেটা আমাদের 3.5 বছর ধরে চলছে। এখন দুটো পয়েন্টে আমরা করেছি কন্টিনিউয়াস 24/7 নাকা ডিউটি, সেটা হচ্ছে একটা জোরথাং রুটে, আরেকটা রংপুর পাশে যে রাস্তাটা রয়েছে যেটা মংসংয়ে যায়, জিরো পয়েন্টটাতে আমরা করেছি। আর রেশিতে আমরা যেটা করছি, আমরা ওখানে সাডেন প্যাট্রোলিং ডিউটি করছি with an element of surprise, যাতে করে ওরা বুঝতে না পারে যে আমরা কখন যাচ্ছি কখন আসছি। অর্থাৎ আজকে যদি আমরা একটা সময় নির্দিষ্ট সময়ে যাই, পরশুদিন হয়তো অন্য সময়ে যাব। রেশিতে আমরা অ্যাজ সাচ 24/7 নাকা ডিউটি করিনি, কারণ করে ওখানে কোনো লাভ হবে না, because অন্য পকেট রুটস আছে, বিভিন্ন রুটে আমরা যাচ্ছি, দিনে 4-5 বার যাচ্ছি, আমাদের ফ্লাইং স্কোয়াড যাচ্ছে with an element of surprise.
কতটা সাফল্য পেয়েছেন এবং কবে থেকে শুরু হলো?
এই তো 48 ঘন্টা হলো শুরু হয়েছে, তাতে করে দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে লাইসেন্সড দোকানের সেল অনেক বেড়েছে এবং সবচাইতে বড় কথা, কিছু কিছু মদ আছে যেগুলো fake foreign liquor under cover of Sikkim liquor হিসাবে আসছে, সেগুলোর কনজামশন একেবারে অলমোস্ট নীল হয়ে গেছে এই মুহূর্তে আজকের ডেটে।
এই যে ফেকের কথা বললেন, এই নাকা চেকিং করার পরে ফেক কি পাওয়া যাচ্ছে? মানে যে
দেখুন, ফেক পাওয়া যাচ্ছে বলতে ফেক তো আর একদিনে, যদি কোনো স্টক থেকে থাকে সেটা তো একদিনে ডিমিনিশ লাগবে। আমরা আশা করছি within a day or two এই ধরনের নন ডিউটি পেড লিকারের কনজামশন আমরা একদম জিরো করে দেবো। Will curb it to its minimum possible.
Sir, একটা কথা হচ্ছে, পাহাড়ে তো আগে থেকে আপনাদের বিভিন্ন জায়গায় চেক পয়েন্ট ছিল, এখন আরো দু জায়গায় বাড়ানো হলো 24 ঘন্টার জন্য। সব মিলিয়ে স্যার কতগুলো জায়গা হলো মানে?
সব মিলিয়ে দেখুন, সব জায়গায় আমাদের রাউন্ড the clock নাকা চেকিং করাটা অসম্ভব এবং করার সেখানে করেও কোনো লাভ নাই, বিশেষ লাভ হবে না, কারণ নাকা পয়েন্টটাকে স্ট্র্যাটেজিক লোকেশনে করতে হবে। তো এখন এই মুহূর্তে আপনারা ধরে নিতে পারেন যে আমরা সমস্ত স্ট্র্যাটেজিক লোকেশনে নাকা পয়েন্ট বসিয়ে দিয়েছি। কোথাও বেশিরভাগ জায়গাতে 24/7, কোথাও আমাদের ফ্লাইং স্কোয়াড কাজ করছে।